সব কারণে নামাজ ছেড়ে দেওয়া জায়েজ। 1 নাম্বার, নামাজ পড়া শেষ করতে যদি রেলগাড়ি ছেড়ে দেয়, অথচ রেলগাড়িতে আপনার জিনিসপত্র বা আপনার স্ত্রী বাচ্চা বসা থাকে, তখন নামাজ ছেড়ে দিয়ে গাড়িতে উঠে বসা জায়েজ। 2 নাম্বার, নামাজ পড়ার সময় যদি সামনে সাপ এসে পড়ে, তবে ওর ভয়ে নামাজ ছেড়ে দিয়ে নিজের জীবন বাঁচানোর জন্য পলায়ন করা বা সাপকে মারা জায়েজ। 3 নাম্বার, রাতে মুরগি বাইরে রয়ে গেছে, নামাজ পড়ার সময় জানা গেল যে শিয়াল বা বিড়ালে মুরগি ধরার জন্য চেষ্টা করছে, এমন অবস্থায় নামাজ ছেড়ে দিয়ে মুরগির জীবন রক্ষা করা জায়েজ। তারপর ধীরে সুস্থে নামাজ পড়বেন। 4 নাম্বার, নামাজে থাকা অবস্থায় দেখা গেল যে জুতা চোর এসে জুতা ধরছে, এমন অবস্থায় নামাজ ছেড়ে দিয়ে জুতার হেফাজত করা জায়েজ। 5 নাম্বার, বান্দার 1 দিরহাম পরিমাণ ক্ষতি হবার আশঙ্কা যেখানে আছে, সেখানেও শরীয়তে মাল রক্ষা করার জন্য নামাজ ছেড়ে দেওয়া অনুমতি দেওয়া হয়েছে। যেমন চুলার উপর তরকারির পাতিল উপচে পড়ছে, যার দাম 1 দিরহাম সমপরিমাণ, তখন নামাজ ছেড়ে দিয়ে তা ঠিক করা জায়েজ। 6 নাম্বার, নামাজের ভিতরে যদি পেশাব পায়খানা চাপ হয়, তবে নামাজ ছেড়ে দেবে এবং পেশাব পায়খানা করে এসে শান্তির সাথে নামাজ আদায় করবে। 7 নাম্বার, নামাজে থাকা অবস্থায় জানা গেল যে একজন অন্ধ গর্তের মধ্যে পড়ে যাচ্ছে বা একটি ছেলে আগুনে বা পানিতে পড়ে প্রাণ হারানোর ভয় হচ্ছে, এমন অবস্থায় নামাজ ছেড়ে দিয়ে অন্ধ বা ছেলের জীবন রক্ষা করা ফরজ। যদি নামাজ না ছাড়ে এবং ছেলে বা অন্ধ আগুনে বা গর্তে পড়ে সে মারা যায়, তবে গুনাহগার হবে। 8 নাম্বার, নামাজে থেকে জানতে পারলো যে কোনো বাচ্চার কাপড়ে আগুন লেগেছে, এমন অবস্থায় নামাজ ছেড়ে দিয়ে বাচ্চার জীবন রক্ষা করা ফরজ। 9 নাম্বার, বাবা মা, দাদা দাদি যদি কোনো বিপদে পড়ে ডাকেন, তবে ফরজ নামাজও ছেড়ে দিয়ে তাদের ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। যদি তারা কেউ অসুস্থ থাকেন এবং পেশাব পায়খানা ইত্যাদি কোনো প্রয়োজনীয় বাইরে গিয়ে পা পিছলে বা কেঁপে পড়ে গিয়ে ডাকছেন, এমন অবস্থায় ফরজ নামাজও ছেড়ে দিয়ে তাদের সাহায্য করতে হবে। যদি অন্য কোনো লোক সাথে থাকে এবং উঠিয়ে নেয়, তবে বিনা প্রয়োজনীয় নামাজ ছাড়বে না। 10 নাম্বার, আর যদি পা পিছলে বা কেঁপে পড়ে না থাকে, কিন্তু পড়ে যাবার ভয়ে ডাকেন, তবুও নামাজ ছেড়ে দিয়ে তাদের ডাকে সাড়া দিতে হবে। 11 নাম্বার, উল্লেখিত প্রয়োজন ছাড়া ডাকলে ফরজ নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নয়। 12 নাম্বার, নফল বা সুন্নত নামাজ পড়ার সময় যদি বাবা মা, দাদা দাদি, নানা নানি কেউ ডাকেন, তবে যদি নামাজ আছে এ কথা তারা জানেন না, কোনো বিপদ ছাড়া ডাকেন, তবুও নামাজ ছেড়ে দিয়ে তাদের ডাকে সাড়া দেওয়া ওয়াজিব, অন্যথায় গুনাহগার হবে। আর যদি নামাজ পড়ছে একথা জানা সত্ত্বেও তারা ডাকেন, তবে নামাজ ছাড়বে না। অবশ্য যদি বিপদে বা কষ্টে পড়ে ডাকেন, তবে নামাজ ছেড়ে দিয়ে তাদের সাহায্য করতে হবে।